যদি স্ত্রী স্বামীর স্বপ্নে তার ভাইয়ের কাছ থেকে সাহায্যের জন্য আবির্ভূত হয়, তাহলে এটি ভবিষ্যৎবাণী করে যে ভাই অদূর ভবিষ্যতে অনেক সাহায্য করবে। যখন একজন স্বামী তার স্ত্রীকে ফোনে অন্য পুরুষের সাথে যোগাযোগ করতে দেখেন, তখন এটি তার জীবনের বিবরণ বা তার স্ত্রীর সাথে সম্পর্কের বিষয়ে তার নিরাপত্তাহীনতা এবং অপরাধবোধের অনুভূতি প্রতিফলিত করতে পারে। যদি স্ত্রী স্বামীর স্বপ্নে তার ভাইয়ের কাছ থেকে সাহায্যের জন্য আবির্ভূত হয়, তাহলে এটি ভবিষ্যৎবাণী করে যে ভাই অদূর ভবিষ্যতে অনেক সাহায্য করবে। যখন একজন স্বামী তার স্ত্রীকে ফোনে অন্য পুরুষের সাথে যোগাযোগ করতে দেখেন, তখন এটি তার জীবনের বিবরণ বা তার স্ত্রীর সাথে সম্পর্কের বিষয়ে তার নিরাপত্তাহীনতা এবং অপরাধবোধের অনুভূতি প্রতিফলিত করতে পারে। যদি একজন স্ত্রী তার গর্ভ অবস্থায় অন্য পুরুষকে ফোন করে, তাহলে এর অর্থ এইভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে প্রত্যাশিত সন্তান তার পিতামাতার জন্য সুখ এবং আশীর্বাদ নিয়ে আসবে এবং সে তার শিক্ষাগত এবং পেশাগত জীবনে সাফল্য এবং শ্রেষ্ঠত্ব অর্জন করবে বলে আশা করা যায়। যদি একজন স্বামী দেখেন যে তার স্ত্রী ফোনে অন্য ব্যক্তির সাথে স্মার্ট করছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি একটি মানসিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সব থেকে শেষের দিকে এখানে রয়েছে, একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তার স্ত্রীর সাথে বন্ধুর সাথে প্রতারণা করছে, সে উদ্বেগ এবং উত্তেজনার অনুভূতি প্রতিফলিত করতে পারে। যদি একজন পুরুষ তার স্বপ্নে দেখে যে তার স্ত্রীর কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটি তার সম্মুখহীন অসুবিধা এবং চ্যালেঞ্জিং প্রকাশ করতে পারে। তো অনেক বিস্তারিত লম্বা চওড়া কথা কিন্তু আপনাদের শেয়ার করলাম যে আপনার স্ত্রী, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ যদি স্বপ্নের ভিতরে যদি অন্যের সাথে আপনি তাকে কথা বলতে দেখেন, আপনার স্ত্রীকে অন্য ছেলের সাথে কথা বলতে দেখেন, তাহলে এখানে কিন্তু বিশারদ কারিগণ অনেক ইঙ্গিত কিন্তু দিয়েছেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা অবশ্যই স্ত্রীকে মারধর করবেন না, আপনার স্ত্রীর উপর রাগান্বিত হবেন না, কারণ এই স্বপ্নটি একশো পার্সেন্টেজ সত্য হতেও পারে, নাও পারে। বিশারদ কারিগণ ব্যাখ্যা দিয়েছেন, এই স্বপ্নগুলো দেখলে আপনি নিশ্চুপ হয়ে স্ত্রীকে বা কাছের মানুষকে প্রতিবাদ না জানিয়ে আপনি আল্লাহর কাছে দুহাত তুলুন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করুন, আল্লাহ আমি স্বপ্নের ভিতরে আমার এই প্রিয় মানুষটিকে হারাতে দেখেছি, আপনি প্রিয় মানুষটির ভালোবাসা মহাব্বত, আমার ভালোবাসা মহাব্বত তার অন্তরে সৃষ্টি করেন। এইভাবে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা এই স্বপ্নের যে ব্যাখ্যা তার হিতের বিপরীত কিন্তু আপনার ভালোটাই কিন্তু দেখাবেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে স্বপ্নের ব্যাখ্যা নিয়েছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম।